স্বর্ণ ব্যবসায়ী খুনের রাজগঞ্জের ব্লক সভাপতি সজল ঘোষ জামিন পেলেন না। বারাসত আদালতে স্বর্ণ ব্যবসায়ী খুনের ব্লক সভাপতি সজল ঘোষ ১৩/১১-তে গ্রেপ্তার হয়েছিল। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন জামিন পাওয়ার পর কেস তোলার জন্য লাগাতার চাপ দেওয়া হচ্ছে। স্বপন কুমিল্লার স্ত্রীকে কেস তুলে নেওয়ার জন্য লাগাতার হুমকি দেওয়া হচ্ছে। তিনি যাতে বাংলায় না ঢোকে তার জন্য হুমকি দেওয়া হচ্ছে। উড়িষ্যায় আত্মগোপন করে আছেন। একই কেসে বিডিও জামিন পেলেও ব্লক সভাপতি কেন গ্রেপ্তার, তাকে জামিন দেওয়া হোক। সরকারের আইনজীবী বলেন, অপহরণ, খুন ও দেহলোপাট তিন জায়গায় ব্লক সভাপতির উপস্থিতি জানা গেছে। ভিডিও ফুটেজ যাচ্ছে, তিনি রাজনৈতিক ব্যক্তি। Bureau report, Rashtriya Prasar Bangla.